এই মহুয়া বোরকাটা থাকবে আজকের এই ভিডিওতে। আর আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা, ভিতরে একটি ইনার থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা। ইনারের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, ইনারের সাথে জয়েন করা দুইটা লুপ থাকবে ফ্রি সাইজের। এগুলোকে ইউজ করে তিনটা ডিজাইন এই সেটটাকে ওয়্যার করতে পারবেন। এটার উপরেই জয়েন করা কোটি থাকবে, কোটির প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা স্লিভটা আমি আপনাদের দেখিয়ে দিব, স্লিভটা খুবই চমৎকার, এখানে স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা জয়েন করা এই কোটি, এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনারা পাবেন সেম ফেব্রিক্সে তৈরি করা একটি ফ্রি সাইজের হুডি সেট। এটার প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন হুডি সেটের মেজারমেন্ট, দুবাই চেরি ফেব্রিক্স থাকবে প্রত্যেকটা লেয়ারে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের সাথে চায়না শার্টিং সুইং করা থাকবে হ্যাম করি, চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে। এবং এখানে ডাবল পার্টের নোজ মেকআপ পাবেন এবং তার পাশাপাশি লুফ দেওয়া থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই হুডি সেট এবং এই জয়েন্ট কোটি পোর্শন মিলিয়ে সম্পূর্ণ মহুয়া বোরকাটা চারটা সাইজে আমরা রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র এক হাজার তিনশো টাকা। আপনারা আমাদের আউটলেটে নিজেরা এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে এই প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। যেভাবে আপনারা আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, তারপরে প্রোডাক্ট দেখে আপনার প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এই ছিল আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জনপ্রিয় স্টুডেন্ট বাজেটে মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই বাজেটের মধ্যে আমরা আরো বেশ কয়েকটা সেট লঞ্চ করবো খুব শীঘ্রই, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।